আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি শিহাব আপনাদের সাথে। তো আজ চলে গেলাম গজারিয়ায়। সেটা হচ্ছে মেঘনা ব্রিজ পার হয়ে ডান দিকে একটা রাস্তা গিয়েছে, তো গজারিয়া গোসাইরচর গ্রামে তো ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, গ্রামীণ রাস্তাগুলো বরাবরের মতনই খুব ভাল লাগে। আর এখানে খুব নিরিবিলি, আর রাস্তাগুলো খুব পরিপাটি, আর এখানে খুব ভালো লাগে। পাশে কবরস্থান, আর চালিয়ে যাচ্ছিলাম আর আমরা প্রকৃতি উপভোগ করছিলাম, তো গ্রিনারিগুলো দেখতেছিলাম আর গ্রামীণ দৃশ্য এখানে। আর আমরা একটু পরপর ব্রেক দিয়েছিলাম, তো মজা করতেছিলাম। সব মিলে ভালোই লাগতেছিল। ঘুরতে সবারই ভালো লাগে, ঘুরলে মাইন্ড ফ্রেশ হয়। তো এখানে গ্রামীণ আমরা অনেক ভিতরে ঢুকা যাই, তো ওইখানে দেখা গেছে রাস্তাগুলা খুব সরু, আর এই তো গাছগাছালিগুলা শরীরের মাথার মধ্যে আইসা লাগতেছিল, তো ভালোই লাগতেছিল। এর মধ্য দিয়ে চালা যাইতেছিলাম। আর ওইখানে ফসলি জমি ওই পাশে পিছনে দেখুন শুধু আমরা, তো খুব ভালো লাগতেছিল নিরিবিলি একা। আর একটু পর পর এই ব্রিজগুলা আর দৃশ্যগুলো ওই পাশে অসাধারণ দৃশ্য। আমরা তো মনে চাইতেছিল না যে জুড়ে বাইক চালাই, তো আস্তে আস্তে চালাইতেছিলাম আর দেখতে দেখতে যাইতেছিলাম আমরা দুইজনে। তো এই যে খ্যার রোদ্র দিছে বাড়ির সামনে, হ্যাঁ, তারপরে যে পাখিগুলা দৌড়ায়, আর এক পাশে বাড়ি, আর এক পাশে হচ্ছে, এক পাশে মহল্লা গড়ে উঠছে, আর এক পাশে হচ্ছে খাল, সরু খাল, আর তার ওই পাশে হচ্ছে কৃষি জমি। আর এখানে খ্যার, আর ওই ব্রিজটা, লোহার ব্রিজটা না দেখতে অসাধারণ, খ্যারগুলার উদ্দেশ্যে খ্যারগুলার উপর দিয়ে আমরা বাইক চালা যেতেছিলাম। আর এখানে সবাই কৃষিকাজ নিয়ে খুব বিজি। এই ব্রিজটাও সুন্দর ছিল। এক পাশে ওই যে মাছ তুলে এক প্রকারের জাল, ওই জাল দিয়া, আর এক পাশে এই যে কৃষি জমি, শীতের মৌসুম, বিভিন্ন রকমের শাক সবজি চাষ করা হইতেছিল এইখানে। আর গ্রামটা খুব সুন্দর, আমাদের নারায়ণগঞ্জের পাশে মুন্সিগঞ্জ জেলার মধ্যে এত সুন্দর গ্রাম। আর গ্রামীণ পরিবেশে ঘুমগুলা যা হয় নিরিবিলি, আপনারা গ্রামে গিয়ে ঘুমাবেন, অনেক সুন্দর ঘুম হয় রাতের বেলা, খুব নিরিবিলি নিটাল, কোনো শব্দ নাই, কোলাহল নাই। আর আমরা যাইতে যাইতে একদম পুরা নদীর পাড়ে চলে গেছিলাম, তো মন চাইতেছিল যে বাইক নিয়ে একদম নদীতে মানে লাফতেই, পরবর্তীতে না, নিজেরে কন্ট্রোল করলাম আর কি। তো ওই দিক দিয়ে একদম রাস্তার শেষে নদী, তো আমরা একটু নিচে নামার চেষ্টা করতেছিলাম, তো দেখলাম যে আর নামা যায় না বা ওইরকম নাই। তো পরবর্তীতে আমরা বাইকটা ঘুরে আবার এইদিকে ব্যাক করি। তো ওই যে লঞ্চ দেখা যাইতেছে, এইখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগে, লঞ্চ জাহাজগুলা নদীতে। তো এটা আমরা একটা ব্রিজে ব্রেক দিলাম আসার সময়, তো ব্রিজ থেকে চারপাশটা এনজয় করতেছিলাম। এখানে দাঁড়ায় প্রকৃতিটা কীরকম, এখানে পানি পুরা একদম চুপচাপ, হ্যাঁ, নীরবতা। আর ওইখানে হচ্ছে ফ্যাক্টরিগুলা এই সাইডে, এই যে সিমেন্টের ফ্যাক্টরিগুলা। আর সিমেন্ট না কি আল্লাহ জানে। আর এই সাইডে হচ্ছে আবার প্রাকৃতিক দৃশ্যগুলা এই পাশে। আর আমরা দুজনেই তো মজা করতে করতে পরে আস্তে আস্তে বাসায় চলে আসছি। এই তো।